নমস্কার। এখন পাঠ করতে চলেছি নলিনী দাশের goyenda গন্ডালু সিরিজের একটি বড় গল্প গন্ডালু ও হিড়িম্বাদেবীর রহস্যের দ্বিতীয় পর্ব। এর আগের পর্বটি যদি এখন পর্যন্ত কেউ শুনে না থাকেন তবে তাদের জন্য বলি, এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আগের পর্ব অর্থাৎ প্রথম পর্বের ভিডিওর লিঙ্ক দেওয়া রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প পাঠ, নলিনী দাশের গল্প গন্ডালু ও হিড়িম্বাদেবীর রহস্যের দ্বিতীয় পর্ব। সঙ্গে থাকুন। মালুর মা চমৎকার রান্না করেন, একবার খেলে তার স্বাদ বহুদিন মনে থাকে। কিন্তু আজ ঘি ভাত, মুরগির মাংস, মাছের চপ, আরও কী সব ভালো ভালো খাবার অন্য মনস্কভাবে খেয়ে নিলাম। তারপরে মাসিমাদের খাওয়া পর্যন্ত অপেক্ষা না করেই বললাম, উফ, যা খেয়েছি, একটু ঘুরে না এলেই চলছে না। তখনই কিন্তু আমরা বেশি দূর গেলাম না। লকহাটগুলো ছাড়িয়ে সামান্য দূরেই রাস্তার ধারে এমন একটা নির্জন জায়গায় বসলাম, যাতে যে কোনো দিক থেকে কেউ এলে একটু দূরে থেকেই দেখতে পায়, অথচ আমাদের কথা যেন কেউ না শোনে। কালু আবার বলল, প্রথম প্রশ্ন হলো কে আমাদের এইভাবে সতর্ক করে দিয়ে থাকতে পারে এবং কেন? আমি বললাম, আজ যারা রোটাং ক্যাফেতে উপস্থিত ছিল তাদের মধ্যে সকলেরই চিরকুটটা দেওয়ার সুযোগ ছিল। বাধা দিয়ে মালু বলল, কিন্তু তারা তো সবাই আমাদের চেনে না। সবাই না হোক, প্রায় সবাই মুখ চেনে। যেমন আমরা ওদের প্রায় সকলকেই আগে দেখেছি, পথে ঘাটে, বাসে, হিড়িম্বা মন্দিরে বা এই রোটাং ক্যাফেতেই। কালু বলল, কিন্তু এদের মধ্যে কে আমাদের সাংকেতিক ভাষা বুঝে নিয়ে সেই ভাষাতেই চিরকুট লিখে থাকতে পারে? আমরা তো যখন তখন এই ভাষা ব্যবহার করি, যে কেউ দু তিনবার শুনলেই সংকেতটা বুঝে ফেলতে পারে। আমরা কথা বলি বাংলায়, এদের মধ্যে অধিকাংশই তো অবাঙালি, এত সহজে তারা সংকেত বুঝবে কিভাবে? বহু সংখ্যক বাঙালিও তো ছুটিতে মানালি এসেছে, কত চেনা লোকের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। তারা সকলেই তো আজ সকালে রোটাং ক্যাফেতে উপস্থিত ছিল না।
আজ রোটাং ক্যাফেতে আমরা ছাড়া বাঙালি ছিলেন খালি সেই চারটি টিচার। তা মালু বুলু তো তাদের কাছে ভয়ে ঘেঁষেই না। আমরা সবাই এই কথায় হেসে ফেললাম। উত্তরবঙ্গের কোনো স্কুল থেকে যে চারটি টিচার মানালি বেড়াতে এসেছেন তাদের দেখে সত্যিই প্রথমে আমরা ভয়ে একটু দূরে দূরে থাকতাম, বিশেষত মালু আর বুলু। তাদের নাকি দেখলেই দারুণ কড়া মনে হতো। কাছে গেলেই হয়তো A + B whole স্কোয়ারের ফর্মুলা কিংবা বিদঘুটে কোনো শব্দরূপ জিজ্ঞেস করে ফেলবেন। যদিও এখন বেশ ভাব হয়ে গেছে, নীলিমাদি, বাসন্তীদি, মন্দিরাদি আর রমাদি বলে ডাকতে শুরু করেছি। তবু মালু আর বুলুকে ঠাট্টা করার সুযোগ পেলে ছাড়ি না। কালু বলল, যে চিরকুটটা লিখেছে সে যে বাংলা জানে তাতে সন্দেহ নেই, কিন্তু বাঙালি নাও হতে পারে। বাঙালি হলে চিরকুটটাও সম্ভবত বাংলায় লিখত। অবাঙালিরাও তো অনেকেই বাংলা জানে। চাপদারি তো দিদিদের দেখলেই বাংলায় বলে নমস্কার। তাছাড়া ঝুলোগোপ সাহেব হিন্দি জেনেও অস্বীকার করলো, হয়তো বাংলাও জানে। বুলু অনেকক্ষণ কিছুই বলেনি। এবার ভয়ে ভয়ে বলল, একটা কথা তোরা কেউ ভেবে দেখছিস না, বেছে বেছে আমার ঝোলায় চিরকুটটা রাখলো কেন? মালু তার গলা জড়িয়ে ধরে বলল, কারণ ওরা যে টের পেয়ে গেছে তুই কত সাহসী। কালু বলল, তুই যে কিনারে বসেছিলি, আর তাছাড়া তোর ঝোলার মুখটা একটু ফাঁক হয়েছিল। মালুর আর আমার ঝোলার মুখ তো জিভ বন্ধ ছিল, আর টুলু বসেছিল একেবারে কোনায়। আমরা হাসলাম, কিন্তু বুলু মুখটা হাঁড়ি করেই বসে রইল। কালু আবার বলল, তাহলে প্রথমে দেখতে হবে আজ সকালে যারা ওই ক্যাফেতে ছিল তাদের মধ্যে কে কে বাংলা জানে। মালু তার নোটবুকে লিখে নিল। দ্বিতীয়ত কাকে বিপজ্জনক বলেছে, কেন বলেছে, আর সেজন্য আমাদের কে সাবধান করছে এবং কেন। এই থাম থাম থাম, বাধা দিল মালু। দ্বিতীয় কথার মধ্যে যে তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যন্ত ঢুকিয়ে ফেলেছিস, আমার মাথা গুলিয়ে যাচ্ছে। ব্যাপারটা যে জটিল সে তো বোঝাই যাচ্ছে। আমি দাঁড়িয়ে উঠে বললাম, তাহলে ওসব জটিল ব্যাপার নিয়ে মাথা ঘামিয়ে এমন সুন্দর বিকেলটা নষ্ট করিস না তো। ঠিক কথা, চল একটু বেরিয়েই আসি, বলল বুলু। বেড়াবার নামে সবাই এক পায়ে খাড়া। তাড়াতাড়ি লঘাটে গিয়ে মাসিমাদের বলে দক্ষিণমুখ হয়ে রওনা হলাম।
আজ আর মালু ফিরবে না, আমাদের সঙ্গেই থাকবে। হন হন করে নেমে ডাইনে মোড় নিলাম। ট্যুরিস্ট লজ ছাড়িয়ে হিড়িম্বা মন্দিরের পথে উঠতে লাগলাম। এক এক জায়গায় রাস্তাটা বেশ খাড়া, বড় বড় গাছের মধ্যে দিয়ে জিগজ্যাগ করে উঠেছে। যতই উপরে উঠছি দূরের পাহাড়ের শোভা আর নিচে মানালি শহরের দৃশ্য ততই সুন্দর দেখাচ্ছে। হঠাৎ মালুর ইঙ্গিতে চট করে কতগুলো গাছের আড়ালে লুকিয়ে পড়লাম। কাছে আসার আগেই ওদের পায়ের শব্দ পেয়েছিলাম। ঠিক পাশ দিয়ে যাবার সময় দু একটা কথাও শুনতে পেলাম। পরিষ্কার বাংলায় ঝুলো গোপ সাহেব বলছিল, লোক জানাজানি হওয়া ভালো নয়। বুড়ো বলল, আপনার সঙ্গে আমার কথা বলাও। আর কিছু শুনতে পেলাম না। ওরা হিড়িম্বা মন্দিরের পথে বেশ কিছুটা এগিয়ে যাবার পরে চাপা গলায় মালু বলল, দিব্যি বাংলা বলছে, আর তখন বলেছিল যে কোনো ভারতীয় ভাষাই জানে না। কালু বলল, তাছাড়া বুড়োটার এক মাথা পাকা চুল হলে কি হবে, চেহারা মোটেই বুড়োটে নয়। চড়াই পথে অনায়াসে জোয়ান লোকের মতো হনহনিয়ে হাঁটছে কেমন দেখলি? আহা, হয়তো বেচারার কম বয়সেই চুল পেকে গেছে, কোনো দুঃখে কষ্টে অথবা চিন্তায়। থাক থাক, অত আহাহু করতে হবে না, ধমক দিল কালু। আমার কিন্তু লোকটাকে বেশ সন্দেহজনক মনে হয়। হিড়িম্বা দেবীর মন্দিরের কাছাকাছি এসে দেখি এমন চমৎকার দিন পেয়ে অনেকেই এখানে জড়ো হয়েছে। সেই টিচারেরা, দুই ছেলেসহ মোটা মহিলা, আরও অনেকে। ঝুলো গোপ বা বেটে মোটা বুড়োকে কিন্তু দেখলাম না, যদিও তারা এদিকেই আসছিল মনে হয়েছিল। চাপদারি নিবিষ্ট মনে কয়েকটি স্থানীয় ভদ্রলোকের সঙ্গে কথাবার্তা বলছিল। নীল চশমা ক্যামেরা নিয়ে 4-5টি বেল বটম পরা মেয়ের ফটো তুলবার জন্য তাদের নানাভাবে হাসাতে চেষ্টা করছিল। বুলু ফিসফিস করে বলল, ওরা এমনিতেই এত হাসছে, আর হাসলে তো ছবিই উঠবে না। টিচারেরা এতটা উঠে বোধ হয় ক্লান্ত হয়ে পড়েছিলেন। গাছের তলায় একটা প্লাস্টিকের চাদর পেতে বসেছিলেন। নীলিমাদি মোটা মানুষ, একটা খবরের কাগজ নিয়ে হাওয়া খাচ্ছিলেন।
আর একটা কাগজে চোখ বোলাচ্ছিলেন মন্দিরাদি। বাসন্তীদি বেজায় আমুদে, আমাদের দেখেই ডেকে নিলেন, এই মেয়েরা, কি যেন লুলু লুলু, এদিকে এসো একটু শুনে যাও তো। হাসতে হাসতে আমরা এগিয়ে গেলাম। দিদি জানেন যে আমাদের নাম গন্ডালু, তবু বলবেন লু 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 লু। মন্দিরাদি গম্ভীরভাবে বললেন, তোমাদের সেই সমস্যার কি হলো? আমরা তো অবাক, কোন সমস্যা? রমাদি বললেন, বসো এখানে, সেই যে হিড়িম্বা দেবীর দেবলোকে যাওয়া নিয়ে তর্ক জুলেছিলে, তার কোনো কিনারা করতে পারলে? মন্দিরাদি চাপা গলায় জিজ্ঞেস করলেন, তোমরা কি কাল খবরের কাগজে দেখেছিলে না লোকমুখে শুনেছ? দেবমূর্তি টুর্তি নিয়ে অত হইচই করছিলে কেন আজ সকালে? আমরা তো আকাশ থেকে পড়লাম। সত্যি কথা বলতে কি, বেড়াতে বেরিয়ে কোনো খবরের কাগজ ভালো করে দেখি না আমরা। দিদি কি বলতে চাইছেন? মন্দিরাদি চণ্ডীগড়ের কাগজের একটা খবর দেখালেন আমাদের। তাতে লিখেছে যে বেশ কিছুদিন হলো কুলু উপত্যকায় ও তার আশেপাশের দেবমূর্তি ও মন্দির আর মঠের নানান মূল্যবান জিনিস পুঁথি এইসব চুরি যাচ্ছে। সন্দেহ করা হচ্ছে যে খুব চতুর একটা চোর বা চোরা দলের কারবারি সেগুলো বিদেশে পাচার করছে, কিন্তু তাদের গ্রেপ্তার করা যাচ্ছে না। দশেরা উৎসবের সময় কুলুর পুলিশ নাকি তাদের দলের পান্ডাকে প্রায় হাতে নাতে ধরে ফেলেছিল, কিন্তু তাদের চোখে ধুলো দিয়ে সে মানালি পালায়। মানালি থেকে বেরোবার সবগুলো পথে অনুসন্ধান চালিয়েও যখন তাকে ধরা যাচ্ছে না, তাই পুলিশ সন্দেহ করছে যে সে এখনো মানালিতেই কোথাও গা ঢাকা দিয়ে রয়েছে। কাগজে লোকটির একটা ফটোও বেরিয়েছিল, সেটা অবশ্য খুব স্পষ্ট নয়, দেখে বিশেষ কিছু বোঝা যায় না। সঙ্গে বর্ণনাও দেওয়া ছিল। 5 ফুট 2 ইঞ্চি মতো লম্বা, সন্ডা, 40-45 বছর বয়স, শ্যামবর্ণ, ঝাঁকড়া কালো চুল, খেদা নাক আর ডান কানের লতির খানিকটা কাটা। তার অনেক নাম, কখনো গর্জন সিং, পাঁচু মিয়া, ঝোটন সর্দার ইত্যাদি। বুলু হঠাৎ শিউরে উঠল, মাগো, কি বিশ্রী চেহারা, দেখলেই ভয় লাগে। মালু বলল, সত্যি দেখেছিস নাকি এরকম সুপুরুষ কাউকে?
আমি বললাম, হয়তো রোজই দুবেলা দেখছি, খেয়াল করছি না। বাসন্তীদি হেসে বললেন, কি গো, তোমরাই গুন্ডাটাকে খুঁজবে নাকি? মন্দিরাদি কিন্তু গম্ভীরভাবে আমাদের সাবধান করে দিলেন, এসব বিপজ্জনক ব্যাপারে তোমাদের নাক গলাতে যাওয়া উচিত নয়। তাড়াতাড়ি সামলে নিলাম, আমরা চোরা কারবারিদের নিয়ে মাথা ঘামাই আর নাই ঘামাই, দিদিদের সামনে সে বিষয়ে কোনো খোলাখুলি আলোচনা করা একদম চলবে না। মালু হেসে বলল, কি যে বলেন দিদি, ওসব তো পুলিশের কাজ। কালু বলল, এই যে চোরাচালানকারীরা পয়সার লোভে নিজের দেশের সব প্রাচীন সম্পদ বিদেশে চালান দেয়, তারা সাধারণ চোর ডাকাতদের চেয়েও খারাপ নয় কি? মন্দিরাদি ইতিহাসের টিচার, প্রত্নতত্ত্বে তার খুব আগ্রহ। দুদিন আগে তিনি কুলু উপত্যকার প্রাচীন মন্দির, দেবমূর্তি এইসব নিয়ে আমাদের অনেক নতুন তথ্য বলেছিলেন। আজও কিছু কিছু ইন্টারেস্টিং কথা শুনলাম। তার মধ্যে একটা হলো হিড়িম্বা দেবীর অভিষেক উৎসবের খবর। এখন নাকি দেবী দেবলোকে। কালু উত্তেজিত হয়ে চাপা গলায় জিজ্ঞেস করল, তার মানে? মন্দিরাদি ঠোঁটে আঙুল দিয়ে শুধু মাথা নেড়ে জানালেন, হ্যাঁ, সেটাই ঠিক। বেলা পড়ে এসেছে দেখে দিদিরা উঠে পড়লেন। আমরাও তাদের সঙ্গে কথা বলতে বলতে চললাম। এরই মধ্যে দেখলাম কালু চুপি চুপি খবরের কাগজটা চেয়ে নিয়ে নিজের ঝোলায় পুরল। নীল চশমা আর চাপদাড়ি কথা বলতে বলতে আমাদের পাশ কাটিয়ে চলে গেল। হিড়িম্বা মন্দিরের পাশে একবার বেটে মোটা বুড়োকে দেখলাম, পূজারীর সঙ্গে চুপি চুপি কী সব কথা বলছিল, কিন্তু ঝুলো গোপ সাহেবকে আর দেখতে পেলাম না। দিদিরা উঠেছিলেন ট্যুরিস্ট লজে, আর আমাদের বাড়িটা ছিল আরও কিছুটা ওপরে একটা ছোট্ট রাস্তায়। বাড়ির সামনে এসে দেখি মালুর মা আর মাসি এসেছেন। সবাই বেরোবার জন্যই প্রস্তুত। আমাদের দেখে তাড়া লাগালেন, এই শিগগির চা খেয়ে তৈরি হয়ে নাও, নইলে সন্ধে হয়ে যাবে। আমরা বললাম যে সারাদিন ঘুরে ঘুরে ক্লান্ত, এবারে আমরা বিশ্রাম করতে চাই। হয়তো আমাদের উস্কো খুস্কো দেখাচ্ছিল। মায়েরা এক কথায় রাজি হয়ে গেলেন। চা খেয়ে নিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে ঘরে থাকতে বলে নিজেরাই বেরিয়ে গেলেন।
আমাদের বেরোবার প্ল্যানও ছিল না। বিশ্রামের চেয়ে চুপি চুপি কথা বলবার দরকার হয়ে পড়েছিল বেশি। মায়েরা বেরিয়ে যেতেই মালু চারিদিক ভালো করে দেখে নিয়ে সামনের দরজা বন্ধ করে দিল। আমাদের বাড়িটা ছিল খুব নিরিবিলি জায়গায়। হিড়িম্বা মন্দিরে যাবার রাস্তার কিছু দূরে উঠবার পরে দক্ষিণে যে ফ্যাকড়া কাঁচা রাস্তা ছিল, সেই পথেই কিছু দূর গিয়েই আমাদের বাংলোটা। তারপর আর বেশি বাড়িঘর ছিল না, তাই পথে লোক চলাচলও খুব কম ছিল। তবু আমরা পেছনের মাঝের ঘরটায় বসে খুব চাপা গলায় কথাবার্তা শুরু করলাম, কারণ সমস্ত ব্যাপারটা কেমন যেন জটিল হয়ে পড়েছিল। আমি বললাম, এরকম ঢাক ঢোল পিটিয়ে যারা ফটো আর বর্ণনা খবরের কাগজে বেরিয়েছে, সে কি খোলাখুলি পথে ঘাটে ঘুরে বেড়াতে সাহস করবে? নিশ্চয়ই কোথাও লুকিয়ে বসে আছে। মালু বলল, ভালো ছদ্মবেশ নিতে পারলে কিছুটা প্রকাশ্যে বেরোনো হয়তো নিরাপদ। লুকিয়ে বসে থাকলে তার আশেপাশের বাড়ির লোকেরা সন্দেহ করে নিজেরাই পুলিশে খবর দেবে না। কালু খুব নিবিষ্ট মনে খবরের কাগজের ছবি আর বর্ণনা লক্ষ্য করে দেখছিল। বলল, ঝাঁকড়া চুল আর শ্যামবর্ণ রঙের খুব গুরুত্ব নেই, ওগুলো সহজেই গোপন করা যায়। আমি বললাম, কিন্তু লোকটা খুব বেটে রে, মাত্র 5 ফুট 2 ইঞ্চি, নিজের উচ্চতা সে সহজে গোপন করতে পারবে না। হঠাৎ মালু বলল, আমরা যখন এসব ব্যাপার না জেনেই রোটাং ক্যাফেতে বসে দেবী মূর্তি টুর্তির বিষয়ে হইচই করছিলাম, তখনই হয়তো ওই তর্জন না গর্জন, পাঁচু না ঝাঁচু সেখানে ছদ্মবেশে হয়তো উপস্থিত ছিল, তাই আমাদের সতর্ক করে দিয়েছিল। হয়তো আমাদের কাছাকাছিই বসেছিল। ওরে বাবা, কি হবে বলতো? আমি বললাম, সে আমাদের সতর্ক করতে যাবে কেন? বরঞ্চ যদি জানতে পারতাম কে সতর্ক করেছে, বুঝতাম যে সে ওদের দলের নয়। কালু বলল, এ কথা জোর দিয়ে বলতে পারিস না। আমরা ওদের ব্যাপারে বেশি উৎসাহ দেখালে ভয় পেয়ে আমাদের সতর্ক করে তো দেবেই। মালু বলল, আমাদের দেখা কে কে ওই খাদু না বোঁচা হয়ে থাকতে পারে ভেবে বলতো দেখি। আমি বললাম, অন্তত চাপদাড়ি যে হতে পারে না এটা নিশ্চিত। 5 ফুট 2 ইঞ্চি লম্বা লোকটা কখনোই ছদ্মবেশে 6 ফুটের মতন তো আর হয়ে যেতে পারে না। বুলু বলল, আমাদের মুখ চেনা সবাই তো ওদের দলের লোক হয়ে থাকতে পারে।
তার মানে গোয়েন্দা গন্ডালুদের এমনই খ্যাতি বা অখ্যাতি যে যত সন্দেহজনক লোক সব আমাদের চারিদিকেই জড়ো হয়েছে। হঠাৎ দরজার কড়া নাড়ার শব্দে আমরা থমকে চুপ করে গেলাম। এত তাড়াতাড়ি মায়েরা ফিরে এলেন, কিন্তু কই ওনাদের কথাবার্তা তো কিছু শুনতে পাচ্ছি না। বাইরের ঘরে গিয়ে কালু হাঁক দিল, কে? কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ একটা কাগজ মেঝেতে পড়ে আছে দেখতে পেলাম। ঠিক আগের মতন একটা ডায়েরির ছেঁড়া পাতায় গোটা গোটা বড় হাতের ইংরেজি অক্ষরে গাঢ় নীল কালিতে লেখা কয়েকটা রেল স্টেশনের নাম, যেমন বোম্বে, এলাহাবাদ, রাউরকেল্লা, লখনৌ ইত্যাদি। এক নজরেই দেখে মানেটা বুঝতে পারলাম। এক্ষেত্রেও প্রত্যেকটা স্টেশনের নামের প্রথম অক্ষরগুলো জুড়ে যে শব্দটি তৈরি হচ্ছে তা হলো বি কেয়ারফুল, মানে সাবধান হও। এতক্ষণ শুনছিলেন নলিনী দাসের লেখা গন্ডালু ও হিড়িম্বাদেবীর রহস্যের দ্বিতীয় পর্ব। এর পরের পর্ব অর্থাৎ তৃতীয় পর্ব আসবে এই সপ্তাহেরই আগামী বৃহস্পতিবার। সঙ্গে থাকুন। ধন্যবাদ।